আপনার কি মনে হয় আমার লাগা দিছে? আপনি কি করেন? আমার লাগা দিছে কই সুস্থ
কি হয়েছে ভাই, কি হয়েছে?
ভাই? আমি গাড়িটা নিয়ে আইতেই বামে চাপ দিয়ে ভাই ফট করে উড়াই দিল, কোনো হরেন দিল না ভাই, এক ফোঁটা হরেন দিল না, কিছুই না। আবার লাগা দিয়ে উনি টান দেওয়া বাড়া যাইতে গেল, উনি লাগা দিয়া টান দেওয়া বাড়া যাইতে গেল, আরে খাড়া হইতে কইছে খাড়া হয় না।
এই আপনার দেখেন, ওকে প্রকৃতস্থ মনে হয়?
কি
ওকে ওকে মনে হয় সুস্থ? হ্যাঁ,
আপনার কি মনে হয় আমার লাগা দিছে? আপনি কি করেন? আমার লাগা দিছে কই সুস্থ, আমার লাগা দিয়ে কি কয় সুস্থ? আমি নেশা কর, আমি নেশা কর।
হ্যাঁ, গাড়িটার কি অবস্থা করছে?
জানতে চাচ্ছিলাম আসলে ঘটনাটা কি।
আপনি তো ভাই আর পারে দিচ্ছেন, কোন আমি গাড়ি হারবো সব করবো, গাড়ি নিয়ে কেমনে যা
স্যার একটু জানতে চাচ্ছিলাম আসলে, স্যার একটু জানতে চাচ্ছিলাম আসলে কি হয়েছে আসলে।
মামলা একটা কামু ভাই, আর গাড়ি মারি সব আমার লাইনে দিতে, আমার গাড়ি মারি সব।
এই যে স্পিড ব্রেকারের এখানে ও এই যে ইয়েটা আপনার ওই ওর রিক্সাটা হঠাৎ করে ও আমাদের গাড়িটা ঘুরবে, এটা সামনে নিয়ে আসছে, নিয়ে আসার পর এই জায়গাটাতে লাগছে।
আপনি যা করেন মিডিয়া করেন করেন, আমার গাড়ি
দেখেন না আমার গাড়িটা ইয়ে হয়ে গেছে। আর গাড়ি যদি রানিংয়ে থাকতো তাহলে তো ইয়ে হয়ে যেত। আমার গাড়িটা ব্রেক করছে আর ও লাগছে আর কি।
আমরা ডান পাশে টার্নিং নিচ্ছি, এই সময় ওদিক থেকে আসছে, ঠিক আছে?
ভাই আমার এক ফোঁটা হরেন পর্যন্ত দেয় নাই ভাই, বোঝেন আপনি, ফট করে লাগা দিছে ভাই, এক ফোঁটা হরেন দেয় নাই ভাই।
হরেন দেওয়া আছে, সব দেওয়া আছে, আমার ইন্ডিকেটার, আমি সম্পূর্ণ ডানে, যেহেতু আমি ডানে টার্নিং নিব, আমার ইন্ডিকেটার দেওয়া, আমার সব কিছু দেওয়া আছে। ওই উল্টা দিক থেকে তাকায়, এদিক তাকায়, এদিক তাকায় গাড়ি চালায়, ওই ডানে এনে লাগাই দিছে।
ভাই আমার দুই হাত লাগা মনে করেন সাইড চলে গেছে ভাই।
আমি তো ডানে ছিলাম, আমি ডানে ডানে ইন্ডিকেটার দেওয়া ছিল, আমার ডানে আমার ডানে ইন্ডিকেটার দেওয়া ছিল, আমার ডানে আমি ছিলাম, আর ওই সোজা যাইতেছিল।
ভাই আমি দেই ভাই, আমি গাড়িটা সোজা লইতেই আমার লাগা দিয়ে উল্টে আলাইছে ভাই।
ওই ইচ্ছা করে আমার গাড়িতে লাগায়, দেখেন কি অবস্থা, আমার গাড়িতে লাগাই ওই পড়ে গেছে।
ভাই আপনি খেয়াল করেন নাই ভাই,
এটা ওর ব্যক্তিগত বিষয়, ওকে জিজ্ঞেস করেন। আমি তো ডানে ছিলাম, ডানে ইন্ডিকেটার, ডানে সব কিছু।
আমার দুই হাত আগে লাগা দেওয়া উপরে উল্টে আলাইলো ভাই। মানে ওই যে আমাকে অটো দিয়ে গাড়ি হেলমেট ছাড়া ধরতে না, ওই রাস্তাতে ঘুরাইতে নিছি, ও আমার পিছে পিছিয়ে আইছে হুইন্দা আয়া ফট করে লাগা।